আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে ডিম, আলু আর টমেটো দিয়ে একটা সিম্পল রেসিপি শেয়ার করব। আর এটা সিম্পল হলেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখনই এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার লবণ আর হলুদের গুঁড়াটাকে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পড়ে যাবে। এই তো তেলের সাথে লবণ আর হলুদের গুঁড়াটাকে মিশিয়ে নেওয়ার পর এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে কেটে রাখা ডিম। আমি একটা ডিমকে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিয়েছি। আমি এখানে 3টি ডিম নিয়েছি আর ডিমগুলোকে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিয়েছি। এভাবে যদি ডিমগুলোকে কেটে এই ডিমের তরকারিটা রান্না করা হয় তাহলে ডিমের ভেতরে তেল মশলাটা ঢুকে আর ডিমের তরকারিটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে। আর ডিমগুলো ভাজার সময় কুসুমের সাইডটা কিন্তু প্রথমে তেলের মধ্যে ভেজে নেবেন। এইভাবে প্রথমে কুসুমের সাইডটা যদি ভেজে নেন তাহলে ডিম থেকে কুসুমটা আলাদাও হবে না আর কুসুমটা ভেঙে যাওয়ারও কোনো চান্স থাকবে না। তো প্রথমে এক পাশটা ভেজে নেওয়ার পর উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিয়েছি। এবার আমি প্যান থেকে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো ভেজে নেওয়ার পর এবার একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর সেই সাথে দিয়েছি 4 থেকে 5টির মতো ফালি করা কাঁচামরিচ। তো পেঁয়াজ আর মরিচগুলোকে এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আমার এখানে তেলের পরিমাণটা একটু কম মনে হয়েছে, তার জন্য আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো তেলটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউন কালার হয়। তো পেঁয়াজগুলো যখন হালকা একটু ব্রাউন কালার হয়েছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচ আর হলুদের গুঁড়াটা দেওয়ার পর এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো পানিটা দেওয়ার পর এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে একটু কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেলটা ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে আমি এভাবে একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ডেকে জাল করে নিব 4 থেকে 5 মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এবার আলুগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের টমেটো, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুর সাথে টমেটোগুলোকেও মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এভাবেই একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে কষাতে হবে। এতে করে আলুগুলো কষানোর মাধ্যমে কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু আলুগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। চেষ্টা করবেন এখানে গরম পানিটা দেওয়ার জন্য, এতে করে তরকারির স্বাদ ভালো আসে। পানিটা দেওয়ার পর এবার নেড়ে চেড়ে সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখেছি। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন তরকারিতে বলক চলে আসছে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়া, আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এই তরকারিতে অবশ্যই চেষ্টা করবেন ভাজা জিরের গুঁড়াটা দেওয়ার জন্য, এতে করে তরকারির স্বাদটা ভালো আসে। এবার আমি লবণটাকে একটু চেক করে নিচ্ছি, যদি লবণের পরিমাণ কম মনে হয় তাহলে এই পর্যায়ে অ্যাড করে দিবেন। আমরা যেহেতু তরকারি কষানোর মাধ্যমে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তার জন্য কিন্তু এই পর্যায়ে খুব বেশিক্ষণ সময় ধরে রান্না করতে হবে না। খুব ভালোভাবে যখন বলক চলে আসছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডিমের পিসগুলো। তারপর একদম লাস্ট পর্যায়ে তরকারিতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এটা যেহেতু ডিম আর আলুর তরকারি, চুলার আঁচটা বন্ধ করে দেওয়ার পরও কিন্তু আলুগুলো ঝোলটাকে আরেকটু টেনে নিবে, তখন কিন্তু ঝোলের পানিটা অনেকটাই শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এইভাবে যদি ডিম আলুর তরকারি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই সহজ সিম্পল রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।